Hello friends, Radhe Radhe. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আরও একবার মো লাইফস্টাইল ব্লগে তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। তো এখন দেখতে পেলে সকালে উঠে নিজে ফ্রেশ হয়ে এখন যেখানে যা যা জানলা আছে সেগুলো খুলে দিচ্ছি। আর এখন প্রায় কিন্তু তোমার ওই সাড়ে সাতটা মতন বেজেই গেছে। তো আর কিছু না, এই যে সকালবেলা নিজে একটু ফ্রেশ হয়ে গেছিলাম, আর বাসি কাজকর্ম যেগুলো অফ ক্যামেরায় কিন্তু আমি করেই নিয়েছি। আর এখন ওই ঠান্ডা জল দিয়ে মুখটা ধুয়ে নিলাম। শীতকালীন জানো তো এতই টান লাগে যে আমি কিন্তু সকালে উঠে কোনো রকম ফেস ওয়াশ ইউজ করি না, ঠান্ডা জল দিয়ে কিন্তু মুখটা ধুয়ে থাকি। তারপর ওই একটা ময়শ্চারাইজার আর তার সাথেই কিন্তু সানস্ক্রিনটা মিশিয়ে ভালোভাবে মুখে, গলায়, হাতে সব জায়গায় অ্যাপ্লাই করে নিই। আর এই জিনিসটা কিন্তু আমাদের সকালে উঠে স্কিন কেয়ারটা মাস্ট করা দরকার। শীতকাল বলে আমরা কিছু করব না সেটা কিন্তু একদমই নয়। শীতকালে আমাদের কিন্তু স্কিন কেয়ারটা একটু বেশি করা দরকার, যেটা আমরা একদমই বুঝতে পারি না। তো চলো এদিকে কিন্তু বিছানাটাও গোছানো হয়ে গেছে, ছেলেও উঠে রেডি হচ্ছে, তার টিউশন আছে, আর আমিও ব্রেকফাস্ট বানাবো। তো তার আগে একটু ছাদে যাব, ছাদে যেয়ে কিছু কাপড় আছে সেগুলো যায় আবার মেলে দিয়ে আসি, কালকে কাছাকাছি হয়েছিল। আর এদিকে বিছানাটাও কিন্তু আমার ওঠানো হয়েছিল, ওঠানো বলতে হাজবেন্ডেই উঠিয়ে দিয়েছে, আমি শুধু যে চাদরগুলো এলোমেলো হয়েছিল সেগুলো এখন ঠিক জায়গায় রেখে দিলাম। আর এই এখন এক কাপ গরম চা হাজব্যান্ডকে দিয়ে তারপর আমি এখন এই বারান্দাতে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিচ্ছি। শীতকাল তো পড়েই গেছে, তবুও এখনও কিন্তু সেরকমভাবে শীতটা পড়েনি। মাঝে দু তিন দিন বেশ শীতটা লাগছিল, আর এখন আবার কিন্তু দেখছি বেশ গরম লাগছে। তো যাই হোক, এখন দেখো বেশ আজকে ভালো কড়া রোদ উঠেছে, তো ছাদেই চলে এলাম কাপড়গুলো দিতে। আর তারপরে পুচন সোনা আমাকে যেই দেখেছো তেল মাখছিল, ও কিন্তু আমার সাথে চলে এসছে। তো ওই ছাদে উঠে দৌড়াদৌড়ি করছে, আর কিছুতেই যেন তো নামতে চায় না ছাদে উঠে গেলে। তো যাই হোক, ওকে ভুলিয়ে নামাবার জন্য একবার কোলে নিলাম, তারপর কিন্তু ওকে নিয়ে নিচে নেমে গেছিলাম।
Bye bye.
এখনও বাড়ির কোনো ডাস্টিং ক্লিনিং কিছুই শুরু করতে পারিনি। ছাদে কিছুক্ষণ ঘোরাঘুরির পর আবার নিচে যেয়ে এলাম, সোয়েটারটা পরেই চলে এসেছি, যেহেতু জানো তো রোদে গরম হয়ে যাওয়ার পর সোয়েটারটা পরতে কিন্তু বেশ ভালো লাগে। আর এদিকে বাবুর টিউশন আছে, তো তার জন্যই তাড়াতাড়ি ভাবলাম ওকে একটা কিছু ব্রেকফাস্ট বানিয়ে দিই, নটা নাগাদ বেরোবে। তো ও আবার জানো তো সকালে কিছুই খেয়ে যেতে চায় না, তাই ওই সুজির যে ঝাল সুজি বলো বা উপমা বলো যেটাই হোক সেটাই করে দিলাম, সেটা আমিও খাবো আর ওকেও দিয়ে দেবো। তো ব্যাস এখন ওকে ব্রেকফাস্টটা দিয়ে ও বেরিয়ে যাবে, তারপর আমার যা কাজ আছে সেগুলো টুকটুক করে আমি করব।
বাবু নিজে টিউশন বেরিয়ে যাওয়ার পর আজকে ভাবলাম আমি একটু ঘরের জানলাগুলো ঝেড়ে নিই। আর এই টুলসগুলো জানো তো ব্যবহার করলে খুবই ভালো একটা কাজ হয় যে তোমার এই ঝুল ঝাল যা থাকে তোমার জানলা দরজাতে সেগুলো কিন্তু খুব ইজিভাবে বেরিয়ে আসে। তো যাই হোক, এখন প্রত্যেকটা জানলাই আজকে ঝেড়ে নিচ্ছি। আর এই শীতকালে ছোটো দিনের বেলা তুমি যদি এই কাজগুলো সকাল সকাল না করতে পারো তাহলে কিন্তু অনেকটাই দেরি হয়ে যায়, সময়টা কিন্তু অনেকটাই চলে যায়। তো শীতকালে তাই আমি কি করি, প্রতিদিন সব কাজ একসাথে করি না, কিছু কিছু কাজ এক একদিন ভাগ করেই আমি কিন্তু প্রত্যেকটা কাজ করে থাকি। যদিও সকালে অনেকটাই আগে ওঠা হয়েছে, তো সকালে তো ক্যামেরাটা অন করা একদমই হয় না, যেহেতু বুঝতেই পারছো সকালে একটু তাড়াহুড়োর ব্যাপার থাকে। তারপর এখন মানে সকালে একটা টিফিন রুটি যেটা বানাতাম সেটা শুধু জলখাবারই রুটিটা বানিয়ে দাদাভাই খেয়ে চলে যেত, তারপর আবার একটা টিফিন আমাকে বানাতে হতো যেটা নিয়ে যেত। তো যাই হোক, এখন সে কাজটা আর নেই, যেহেতু দাদাভাইয়ের অফিসের যে কাজ সেটা আমার বাড়ির সামনেই এখন হচ্ছে, তো সেই জন্য এখন দুপুরবেলা খেতে আসবে। তো সেই জন্য এই হেডেকটা রইলো যে দুপুরের রান্নাটা আগে মা ছেলে খেতাম, যা বানাতাম তাই খেয়ে নিতাম, আর এখন হাজব্যান্ড আসবে বলে একটু খাবারটা অন্যরকম বানাতেই হবে, বুঝতেই পারছো। তো হাজব্যান্ডের জন্য সকালে পরোটা তরকারি বানিয়ে দিয়েছিলাম, খেয়ে বেরিয়ে গেছে। আর এখন আমি দেখো এই নটা নাগাদ মতন সমস্ত কাজ কিন্তু পরপর শুরু করে দিয়েছি। তো আজকে ওই ডাস্টিং ক্লিনিংয়ের কাজটাই বাকি ছিল, বাকি সব কাজ হয়ে গেছিলো। তো তাই এখন সমস্ত ঘর একটু ঝেড়ে মুছে তারপর এখন ডাইনিংটাকেও কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নিলাম। আর এই বইয়ের র্যাকটা আমি যতই পরিষ্কার করি ছেলে কিন্তু উলট পালট করবে, কখন যে কোন সাবজেক্টের পড়া চলছে আর কখন যে কোন টিউশন যাচ্ছে সেটা নিয়ে আরও মাথা খারাপ হয়ে যায় জানো তো। নিয়ে সেই বই খাতাগুলো উলট পালট হয়ে যায়, আর আলনাটা তো বলারই নেই, যা তা অবস্থা হয়ে যায়। আর এই রুমটা জানো তো তোমরা ক্যামেরায় কতটা বুঝতে পারো, অনেকটাই ছোট, যে জিনিস রাখলে কিন্তু অনেকটাই গ্যাঞ্জাম লাগে। তো যাই হোক, সকাল সকাল স্নানটাও সেরে নিয়েছি। সব কাজ হওয়ার পর ভাবলাম আর স্নানটা বাকি রেখে লাভ নেই, তাই স্নান সেরে ঠাকুর পুজোটাও কিন্তু আজকে করে নিলাম। আর এই ছোটো দিনের বেলাতে যদি সকাল সকাল স্নানটা সেরে নিতে পারো তাহলে জানবে একটা অনেক বড় কাজ হয়ে গেছে, তাই না? আর এখন দুপুরের কী রান্না বান্না করবো সেই সমস্ত শাক সবজি যা এনেছি সেগুলো এখন জায়গা মতো গুছিয়ে রাখি, তারপর তো কেটে নিতেই হবে কী কী আজ করবো। তো দেখা যাক কী কী করা যায়। আর সবজি কাটা থাকলে দেখবে ঝটপট করে রান্নাটাও হয়ে যায় একের পর এক, আর গ্যাসেরও কিন্তু অপচয় হয় না আমার যেটা মনে হয়। তাই আমি কিন্তু একদম সবজি কাটাকুটি করে রেডি করে তারপরেই কিন্তু রান্নায় হাত দিই। আর এখন এদিকে মাছটাও বের করে রাখি, ওই চার পিস মতন মাছ আছে, সেটা আবার বরফ হয়ে থাকে, সেটা যদি এক ঘন্টা আগের থেকে তুমি জলে দিয়ে না রাখো তাহলে সেটাও আবার ভাজা যায় না। তো আজকে রান্নার মধ্যে ভাবলাম বাঁধাকপির তরকারি করব, শাক ভাজা করব, আর মাছটা ভেবেছিলাম ঝোল করব। তো যাই হোক, মাছটা মশলা দিয়ে ফ্রাই করব। আর তার সাথে তো রইলই তোমার লাউ শাকের পোস্ত আর করলা ভাজা। যেহেতু শীতকাল, ছোটো দিনের বেলা সকাল সকাল কাজগুলো করতে পারলে দেখবে সময়ের মধ্যেই কিন্তু হয়ে যায়। তবে আমি মানে সকাল সকাল জলের কাজগুলো করি না, যেহেতু ঠান্ডা লাগার প্রবণতা আছে, তাই একটু বেলা হলে জলের সমস্ত কাজ কিন্তু আমি করি। তাতে আমাদেরই সুবিধা একটাই, যেটা ঠান্ডাটাও লাগে না, আর তোমার যাদের মানে ঠান্ডা লাগার ধাত আছে তাদের কিন্তু অনেকটা রেস্ট পাওয়া যায়। তো সেটাই, আর কিছু না।
মোটামুটি আমার রান্নাবান্না সব কমপ্লিট হতে চলেছে, তো তার জন্য এখন দেখো মশলা মাছটা বানাবো। তো তার মধ্যে আমি আদা, রসুন, পেঁয়াজ বাটা আর তার মধ্যে জিরে, ধনে আর যা যা বাড়িতে মশলা আছে, মিট মশলা, চিকেন মশলা, চানা মশলা, যা যা আছে সমস্ত কিছু আমি দিয়ে দিয়েছি। আর নুন আর লঙ্কা এই তো আছে। তারপর এখন এক ঘন্টা মতন আমি রেস্টে রেখে দেবো, যাতে এর মধ্যে নুন তারপর তোমার মশলার যা যা ইয়ে আছে সেটা যাতে ঢুকে যায় ভালোভাবে। আর রেস্টে রেখে যদি তুমি এই মাছটা ভাজো পরে তাহলে কিন্তু তার টেস্টটা আরও ভালো হয়। তো যাই হোক, এখন এটা রেস্টে থাকুক, তার মধ্যে আমি কিন্তু এই রুটি আর এদিকে যে সবজি হচ্ছে সেটা হয়ে যাবে। আর যেহেতু হাজব্যান্ড ভাতের সাথে দুটো করে রুটি খায় বাড়িতে এলে, তো সেটাই এখন আমি করে নিচ্ছি। তাই তখন দেখতেই পেলে তোমরা যে আটাটা মেখে নিলাম। আর এদিকে দুটো রুটি এখন আসার সময় হয়ে যাবে, তো তার জন্যই ভাবলাম রুটিটা করে রেখে দিই। আর মোটামুটি কিন্তু আজকে আমার রান্নাবান্না সবই কমপ্লিট হয়ে গেছে, শুধু মাছটা গরম গরম ভেজে নিলেই হবে। আর মাছ দেখবে খাওয়ার আগে ভাজা হলে কিন্তু বেশি খেতে ভাল লাগে। আমি ওই জন্য ছোটো কড়াইটাতে আজকে ভাজবো। মাছটা ভেজে একবার রেখে দেবো, তারপর কিন্তু আবার খাবার সময় আরেকবার গরম করলেই হয়ে যাবে। তো চলো এখন মোটামুটি আমার কিন্তু রান্নাবান্না সমস্ত কিছুই কমপ্লিট হয়ে গেছে। আমাদের প্রত্যেকটি গৃহিণীদেরই কাজগুলো কিন্তু একঘেয়েমি লাগলেও কিন্তু আমাদেরকেই করতে হয়। কি শীত, কি গ্রীষ্ম, কি বর্ষা, আমাদের কিন্তু কাজের ছুটি বলে কিছুই নেই। তাই শীতকাল বলো, বর্ষাকাল বলো, গ্রীষ্মকাল বলো, আমাদের কিন্তু সকাল থেকে উঠে সমস্ত কাজগুলোই করতে হয়। তো যাই হোক, এদিকে দেখো আমি মশলা মাছটা ভেজে নিচ্ছি। আর ভেজে কিন্তু একবার ভেজে রেখেছি এরকম, আবার খাবার সময় আরেকবার ফ্রাই করব। তো সমস্ত কিছু রান্নাবান্না হওয়ার পর এখন যেটা সবথেকে মেন কাজ সেটা হচ্ছে রান্নাঘরটাকে পরিষ্কার করে নেওয়া। তো আমি চেষ্টা করি আঁশ এঁঠোর ব্যাপারটা হলে সঙ্গে সঙ্গে পরিষ্কার করে নেওয়া, নয়তো অন্যান্য দিন আমি বেশিরভাগ সময় খাওয়া দাওয়ার পরেই কিন্তু ভালোভাবে ক্লিন করে থাকি। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কালকে আবার একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে সুস্থ রেখো আর মুখে একটা সবসময় বড় স্মাইল রেখো। আজকের মতন এটুকুই, টাটা।